এটি হচ্ছে একটি কেলে। টিভির পাওয়ার সেকশনের সমস্যা হলে ওটি কোনোভাবে সমাধান না করা গেলে, খুব ডাইরেক্টভাবে অনেক কিছু পুড়ে গেলে, মাদারবোর্ড রিপেয়ার করা সম্ভব না হলে, কয়েন ছিঁড়ে গেলে, তখন এটির সাহায্যে একশো আশি ওয়াট কারেন্ট উৎপাদন করা হয়। এটি দিয়ে চপারকে পাওয়ার অন করার কাজে সাহায্য করতে হয়। দেখতে পাচ্ছেন এটি কিভাবে কাজ করানো যায় তার ড্রয়িং। এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমরা প্যাকেট থেকে বার করছি। এটি হচ্ছে একটি কেলে। এটির সাহায্যেই একশো আশি ওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এটি আমরা পাওয়ার সেকশনে ব্যবহার করি। এটি লাল এবং কালো তার পজিটিভ এবং নেগেটিভ সংযোগ দিলেই হয়। কালোটি ক্যাপাসিটারের নেগেটিভ টার্মিনালে সংযোগ হয় এবং লালটি চপারের যে আউটপুট লাইন, ইনপুট লাইন আছে সেটির সাহায্যে দিলেই এটি কাজ করে। দেখতে পেলেন কেলেটি।